নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। সামনেই কিন্তু জন্মাষ্টমী, তাই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদে তালের ভাপা পুলি পিঠে। খেতে এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি বানানোর জন্য তালটাকে আগে ছাড়ানো লাগবে। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু পাকা। আর কালো যখন তালটা যখন নেবেন তখন কালো দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝবেন যে এটা খুব সুন্দর কিন্তু পাকা হয় তাল। দারুণ পাকছে তালটা। কিন্তু এইভাবে ছাড়ানোর পর উপরের যে কালো অংশটা এইভাবে ছাড়িয়ে নেবে, এই যে এই অংশটাকে। এরপর এরকম একটা গ্রেটারের সাহায্যে কিন্তু পাল্পটা বের করে নিলে খুব সুন্দর হবে, মানে খুব সহজে পাল্পটা বেরিয়ে আসবে। দেখো এই হচ্ছে বীজটার মধ্যে কিন্তু কোনো আর পাল্প বেরিয়ে আসবে না। দেখো খুব সহজেই কিন্তু পাল্পটা বেরিয়ে আসে, আর এরকমই যাতে সাদা হয়, এর ভিতরে যেন কোনো পাল্প না থাকে। গ্রেটারে কিন্তু অনেকটা পাল্প থাকে, তো এইভাবে বের করে নিলাম। বন্ধুরা পাল্পটা দেখুন, অল্প একটু কিন্তু জল দিয়েছি তবু কতটা ঘন দেখুন পাল্পটা। আর একটু জল মেশাবো, তাহলে ছাঁকনি দিতে খুব সুবিধে হবে। আর বড় যে ছাঁকনি হয় সেটা দিয়েও করতে পারেন, তাতেও হবে। সবার বাড়িতে সুতির কাপড় নর্মালি থাকে, তো এটা দিয়েই করব। কাপড়টা দিয়ে এইভাবে কিন্তু ছাঁকনি দিয়ে নেব। এই তালের শ্বাসটা দেখাচ্ছি আমি, এই এটা করে কিন্তু খুব শক্ত, তাই পেটে গেলে কিন্তু অসুবিধা হতে পারে। তো সেই জন্য ছাঁকনিটা খুব ভালো করে দিতে লাগবে, যাতে এই অংশটা একটুকু যেন পাল্পের মধ্যে না থাকে। এই দেখুন কাপড়ের মধ্যে এই যে একটুকু অংশ, এটাই যেন পাল্পের ভিতরে কোনোভাবেই যায় না, নইলে পেট খারাপ হতে পারে, বা এটা শক্ত অংশ পেটে কিন্তু হজম হবে না। পাল্পটা কিন্তু দেখুন জল দেওয়ার পরেও কিন্তু বেশ অনেকটাই ঘন। এরপর আর এই জায়গায় আছে কিন্তু নারকেল একদম কুচি করা আছে, এটা কিন্তু মিক্সার জারে দিয়ে এটা একটা পেস্ট তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু কুড়িয়েও নিতে পারেন, তাতেও হবে, কিন্তু মিক্সারে করলে খুব সহজেই এটা করা যাবে। এটা কিন্তু মিক্সার জারে ভালো করে এইভাবে কিন্তু পেস্ট তৈরি করা লাগবে। দেখুন ঠিক এইভাবে কিন্তু করে নিলাম। এটা আবার এরকম একটা মিক্সিং বলে নামিয়ে নেব। পুরটা তৈরি করবো, তাই কড়াইতে দিয়ে দিব কিন্তু ফার্স্টে নারকেল।
এরপর দিয়ে দেবো চিনি। এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, পুরটা কিন্তু তৈরি করে নেব। এটা চিনিটা কিন্তু ভালোভাবে এটা গলানো লাগবে, আর নারকেলের যে পুরটা একটু যেন শক্ত শক্ত হয়। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতেই থাকা লাগবে, নইলে কিন্তু কড়াইতে লাগতে পারে, তাহলে খেতে কিন্তু খারাপ লাগবে। তো সেই ক্ষেত্রে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আর একটু শুকনো শুকনো হলে পরে কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে এটা এইভাবে একটু ছড়িয়ে দেব যাতে খুব ভালো ঠান্ডা হয়। পাল্পটা এক সাইডে রাখার পর এবার কিন্তু কড়াইতে বসিয়ে দিব। এরপর কড়াইতে দিয়ে দিব জল। এরপর জলের মধ্যে দিয়ে দেবো একটু নুন। জলটা ফুটতেও সাহায্য হবে, আর ফুটতে কিন্তু নুনটা দিলে কিন্তু জলটা খুব ভালো ফুটবে, আর পিঠেটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। বাড়ির পাশে অনুষ্ঠান, তাই হয়তো হয়তো আওয়াজটা ওরকম হতে পারে। খুব ফুটছে জলটা ঠিক যখন এভাবে ফুটবে, চালের যে গুঁড়িটা কিন্তু আতের চালের গুঁড়ে এটা দিয়ে দেব, আর এর সাথে দিয়ে দেবো হাফ বাটির মতো সুজি। এটা নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কিন্তু এটা ডো একটা তৈরি করা লাগবে। তালের পাল্পটা একটু শুকনো শুকনো হলে পরে কিন্তু তালের পাল্পটা দিতে লাগবে এইভাবে। আরও ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা আগে যদি পাল্পটা দেওয়া যায় তাহলে কিন্তু এই মানে যে পাল্পের গন্ধটা থাকবে না, তাই লাস্টের দিকে দিয়ে এরকম কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নামাতে লাগবে। আর একটু শুকনো শুকনো হলে পরে নাড়িয়ে চাড়িয়ে ঠিক এরকমই কিন্তু করতে লাগবে। এরকম যখন কড়াই থেকে ছাড়বে তখন কিন্তু নামিয়ে নেব। এটা আমার রেডি। এটা আবার নামিয়ে ভালোভাবে ঠান্ডা করতে লাগবে। তালের গন্ধে একদম কিন্তু মোমো করতেছে। বন্ধুরা এটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করার পর ফিরে আসলাম। এবার ভালোভাবে এটা মাখতে লাগবে। হাত সইতে পারে এরকম অবস্থায় কিন্তু এটা মাখতে লাগবে। বন্ধুরা এটা খুব ভালো করে এইভাবে কিন্তু মাখতে লাগবে। বাস এটা মাখা আমার একেবারেই কমপ্লিট। ওটা মাখার পর হাতের মধ্যে একটু রিফাইন অয়েল এইভাবে মাখিয়ে নেবো, তাহলে কিন্তু তৈরি করতে খুব সুবিধা হবে। আপনারা চাইলে ঘি হাতে মাখিয়ে নিতে পারেন, তাতেও হবে। এর থেকে অল্প একটু অংশ এইভাবে নিয়ে নেব। তারপর এইভাবে কিন্তু বাটিটা তৈরি করব। দেখুন ঠিক এইভাবে। এরপর নারকেলের যে পুরটা আছে এই জায়গায় দিয়ে দেব।
মুখটা ভালোভাবে এবার সিল করে নেব। মুখটা ভালোভাবে এইভাবে সিল করার পর এইভাবে তৈরিটা করব। ব্যাস, এটা কিন্তু আমার রেডি। বন্ধু, আরও একটু অংশ এইভাবে নিয়ে নেব, ঠিক একই পদ্ধতির কিন্তু তৈরি করব। এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর বাটিটা তৈরি করব। যেভাবে নর্মালি আমরা পুলি পিঠে তৈরি করি সেইভাবেই কিন্তু পুলি পিঠাটা তৈরি করব। এরপর নারকেলের পুরটা এইভাবে ভরিয়ে দেব। মুখটা ভালোভাবে সিল করে নেব। তবে আপনারা অন্য কোনো ডিজাইন যদি চান করতে পারেন। বন্ধুরা, সব তৈরি করা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। পিঠেটা তৈরি করার জন্য এরকম কিন্তু একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা যাতে খুব ভালো ফোটে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র বসানো লাগবে। এরপর এর উপরে তেল ভালোভাবে কিন্তু ব্রাশ করা লাগবে। তেলটা ব্রাশ করার পর একে একে পিঠেটা দিয়ে দিব। সবগুলো পিঠে কিন্তু এভাবে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এটা বেশিক্ষণ লাগবে না, মিনিমাম সাত আট মিনিটে কিন্তু এটা রেডি হবে। ফিরে আসলাম কিন্তু আট মিনিট পর। এবার ঢাকনাটা খুলবো। এটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব। এবার একে একে থালে কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই পরিবেশন করতে লাগবে। ততক্ষণ খুব ভালো করে এটা ঠান্ডা করার পর কিন্তু ফিরে আসলাম। আপনারাই দেখুন কতটা সুন্দর হয়। আর ঠান্ডা করার পর বেশ কিন্তু একটু শক্ত টাইপের হয়। উপরটা দেখুন একদম দারুণ দেখতে। এটা যতটা লোভনীয় খেতেও হয় ভীষণ সুন্দর। প্লিজ একবার বাড়িতে এরকমভাবে তাল থাকতে থাকতে বানিয়ে ফেলুন, আশা করি সবার ভালো লাগবে। আর ভিতরটা দেখুন কতটা সুন্দর।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।